হোলির দিনে শ্বশুরবাড়ি আসলাম ইউনিক কিছু খাবার জন্য। তোমাদের বৌদিকে আজকে বলবো দেখি কিছু খাওয়াই কি। চলে এসেছি।
কি করছো?
এই যে রংগুলো দিচ্ছি, সবাইকে রং মাখাতে যাবো তাই। এই দেখো,
দারুণ হয়েছে।
আর এটা হলো মিষ্টি। সবাইকে রং আর মিষ্টি দিতে খাওয়াতে যাবো।
হোলির দিনে আজকে স্পেশাল কি আছে?
কি খেতে চাও তুমি?
বড় বড় লেগ পিসের রোস্ট।
তো এখনো তো কোনোদিন আমি বানাইনি, তো তুমি যখন বলছো হোলির দিনে তাহলে চেষ্টা করব। তো
হ্যাঁ পাপা, এই তুমি কি করছো? তুমি খাচ্ছিলে? এ বাবা, মুখে লেগে আছে তো বাবা।
তো প্রথমে তাহলে হোলিটা খেলে নিই, তারপরে আমি চিকেন রোস্ট বানাবো। তো আমি যদি চিকেন রোস্ট করে খাওয়াতে পারি তো আমাকে কি দেবে আজকে হোলির দিনে?
কি লাগবে তোমার বলো?
টাকা দাও।
তিনশো টাকা দেবো। তিনশো।
কি হোলির দিনে ইনকাম?
এই দাও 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 দাও, এখন দেবো না, এখন দেবো না তো, দাও আগে।
তো আমি তো তোমাকে
ও এখন আগে খাওয়াবে তারপরে।
ও পরে দেবে, ঠিক আছে। আজকে তাহলে চিকেন রোস্ট করে তোমাকে আমি খাওয়াচ্ছি। তো প্রথমে সবার সাথে হোলি খেলে আসি, তারপরে তোমাকে আমি চিকেন রোস্ট করে খাওয়াবো। তো চলো হোলি খেলে আসি।
ঠিক আছে। ইয়ে রং আছে, ওরে বাবা।
তো এবার আমি চিকেনটা রোস্ট করবো, তাই চলে এসেছি। এখানে দেখো আমার চিকেন, দেখো বেশি সব লেগ দেখে নিয়েছি। এবার এটা আমি রোস্টের জন্য কিছুক্ষণ ম্যারিনেট করে নেবো। তো প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, আর এবার দিয়ে দেবো মশলা। এর মধ্যে কিন্তু আদা, জিরে, মরিচ, পেঁয়াজ, রসুন সবই আছে, একসাথে পেস্ট করা আছে এখানে। এবার কিন্তু আমি দিয়ে দেবো টক দই। এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। এবার আমি সবকিছু একসাথে ভালো করে মিক্সড করে নেবো। এবার একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সবকিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এরকম আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এবার এটা আমি ডিপ ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেব। তো আমি এখানে ডিপে এক ঘন্টার জন্য রেখে দিলাম। তো বন্ধুরা এখানে আমি চলে এসেছি। এবার এক ঘন্টা পরে এবার আমি চিকেনটা ফ্রিজ থেকে বের করে নেব।
এই যে আমার চিকেন, এবার আমি চিকেনটা এখানে রোস্ট করব। এখানে আমি সাদা তেল ইউজ করছি। এখানে দেখো আমি সাদা তেল দিয়ে দিয়েছি একটা পরিমাণ মতন, যাতে চিকেনটা ভালোভাবে একটু রোস্ট হয়। তো তেলটা কিছুক্ষণ একটু গরম হোক। তো এবার আমি চিকেনগুলো একটা একটা করে দিয়ে দেবো। দুবার করতে হবে। তো বন্ধুরা এখানে আমি দু মিনিট পরে এবার চিকেন গুলো কিন্তু সব এবার উল্টিয়ে দেবো। তো বন্ধুরা দেখো চিকেন গুলো কত সুন্দর রোস্ট হয়েছে আর ভালো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দুটো কিন্তু আমার এবার তোলার মতন হয়ে গেছে। তো এখানে আমি এই দুটো চিকেন তুলে নেব। দেখো এই দুটো কত সুন্দর রোস্ট হয়েছে। বুঝলে? তো এই যে তোমার চিকেন রোস্ট নিয়ে চলে এসেছি, এবার টেস্ট করে বলবা চিকেন রোস্টটা কেমন হয়েছিল। আজকে তো তুমি হোলির দিনে আমার কাছে চিকেন রোস্ট খেতে চেয়েছো, তো এবার টেস্ট করে বলবা যে চিকেন রোস্টটা খেতে কেমন হয়েছে। তো দেখতে কিন্তু জাস্ট দারুণ হয়েছে, এবার একটু টেস্ট করে বলো কেমন হয়েছে।
আমি তো থাকতেই পারছি না, আগে দেখি খেয়ে নি একটু। কোনটা নেবো কোনটা নেবো? বড়টা।
তো এবার আমি সবাইকে টেস্ট করিয়ে দেখা রিভিউ নেবো যে কেমন খেতে হয়েছে। ও পাপা, এই না তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে। এই যে এই যে পাপা পাপা একটুখানি খাও, একটুখানি খাও। তো গাইস আজকের চিকেন রোস্টের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সারাদিনের ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম, টাটা।